হরে কৃষ্ণ, রাধে রাধে। আমি চলে এসেছি বহরমপুর বাপের বাড়ি। দামোদর কাইন্দা কাইন্দা আমাকে নিয়ে এসেছে। তাই আজকে স্পেশাল আমাদের, মানে সকাল দিকে না বলে আসাতে ওরা আমাদেরকে খাইয়েছিল আলু পোস্ত, হ্যাঁ
পটল ভাজা, ভেন্ডির একটা ঝোল, আর কল কলমি শাক ওটা,
হুম, কলমির শাক, হ্যাঁ, আর নিম পাতা,
আর নিম পাতা, ওই আর কিছু খাওয়াইনি আমরা।
আর আমের চাটনি।
হ্যাঁ আমের চাটনি, মানে সিম্পল নর্মাল খাবার খাওয়া হয়েছিল।
হ্যাঁ, আমের চাটনি আর
না বলে আসলে এরকম হয়। এবার দুপুরবেলা এখন তো কটা বাজছে এখন? এখন
তিনটে।
তিনটে সাড়ে তিনটে।
তিনটে সাড়ে তিনটে, তাই টিফিনের ব্যবস্থাটা চলছে, টিফিনে আমরা কি খাবো তার জন্য এই দেখো চলছে। কি বলে এটাকে,
আমি নিজেও জানি না।
এটা ওর একটা নতুন রেসিপি। এইভাবে ফ্রেঞ্চ ফ্রাই না, ফ্রেঞ্চ ফ্রাই থেকে একটু উন্নত মানের বেসন টেসন দিয়ে
আচ্ছা দিদি তোমরা
এই চাউমিনে আলু দিবি?
চাউমিনে আলু দিয়ে ভালো লাগবে খেতে, ঠান্ডা লেগেছে যেহেতু আমার। হ্যাঁ, উনি আসার সঙ্গে সঙ্গে বরফ যখন দিচ্ছে,
আমি একটু দাও, বাস, আর দিতে হবে না।
ব্যাস ব্যাস, জল মিশবে,
আমি নিজেও জানি না। আগে আগে মাখাই ভালো করে।
ঠিক আছে।
কর্নফ্লাওয়ার করলি
এরকমই একটা রেসিপি করছে যে বলতে পারবেন। এর সঙ্গে কি দিবি? এ শুধুই দিবি তো এটা খেতে বিকালের দিকে?
বিট লবণ আছে, নিয়ে নেবা।
আহ, বিট লবণ দিয়ে দিয়ে দিবে, আর কিছু দেবে না।
আর চাইলে কিছু করার নেই।
হুম,
সস।
সস এমন আছে যেটা খাওয়া যাবে না।
না, আছে, খাওয়া যায় না।
ও অখাদ্যেরও অখাদ্য,
না না না, তার মানে তার মানে ভালো ঘরোয়া সস, সমস্যা নাই, খাওয়া যাবে।
সব থেকে বেকার খেতে।
জল দিল, জল দিল, জল দিল। আমরা যে লবণ মাখাই তো, দিয়ে যে জলটা বেড়ায় তাতেই মাখি, ওটা আবার ফেলে দিল। বড় বড় রাজ, ও ব্যাকটেরিয়া।
হ্যাঁ, কারণ ওটায় বিভিন্ন ব্যাকটেরিয়া থাকে। সায়েন্স পড়োনি তো ওর জন্য।
না না পড়িনি, আর্টসের স্টুডেন্ট আমরা।
কে বলে তুমি তো হালকা সায়েন্সের ছোঁয়াই ছিল, জিও সায়েন্স।
না না, তো এরকম হ্যাঁ পড়া করিনি ওই জন্য শ্বশুরবাড়িতে।
পড়া করিনি বলে আর শ্বশুর বাড়ি।
তোমার কথা আলাদা।
না, আমারও তো কলেজ গিয়েছিলাম যে, আমি প্রতিদিন কলেজ যেতাম, তোর বাবা আনতে যেত।
উচ্চ মাধ্যমিক তো দিয়েছ।
হ্যাঁ, উচ্চ আনতে দিচ্ছে তো ওপেনে। হ্যাঁ,
ওপেনে বলতে
মুক্ত বিদ্যালয়। তো এই দেখো মাখা গেল গলা, খুব গলা ব্যথা করছে।
এটা খাওয়া গরম গরম, এটার সাথে গরম চা খেতে হয়।
ওই তো কফিটা করে দেবো, হার্বাল কফিটা।
আর জল মারছিস কেন গো?
ব্যাস, এ জল মারছে, আমরা জল দিই না, লবণ দিয়ে মাখি, যে জলটা বেড়ায় ওইটা দিয়ে মাখি, ওটা ব্যাকটেরিয়া থাকে বলছে।
ওটায় ব্যাকটেরিয়া থাকে, ওটার সঙ্গে
হ্যাঁ, ফেলে দে।
আমি ফেলে দিই।
ঠিক আছে বড়,
তোমার রান্না আমার রান্না আলাদা।
আরে কর্নফ্লাওয়ার দিয়েছিস?
সব দিয়েছি, হয়ে গেছে। তেল গরম করো।
তো এই রেসিপিটা তোমরা ট্রাই করবে ঠিক এইভাবে।
কচলে হাত দিয়ে প্যাক প্যাক করে মারতে হবে। হাতটা যাতে যত নোংরা হবে তত স্বাদ হবে।
হ্যাঁ, ওই দেখো
তাহলে এইভাবে খুঁজলে সমর্থ নাই।
এবার এর মধ্যে কাঁচা লঙ্কা পড়বে, যেটা দিতে ভুলে গিয়েছিল। বড় বড় তাবর তাবর রাঁধুনিরা। মাস্টার শেফ এটাও বানাবে, এবার ভাজা হবে। এ দেখো এবার লঙ্কা না, একটু ঝাল ঝাল হলে ভাল লাগবে বিচার।
তাহলে অত লঙ্কা লাগবে না মনে হচ্ছে। ঠিক আছে ঠিক আছে, এবার দেখো যদি কান দিয়ে না
হ্যাঁ
না না, এটা ঝাল বেরোবে কটা, এ কটা ঝাল
বেড়ায়।
না ঝাল একটু না ভালো লাগে, এসব জিনিসটা ঝাল না বলে।
হয়ে যাবে। চাউমিনে লাগবে না লঙ্কা, হ্যাঁ লাগবে।
কে বললো
তো এই দেখো কাঁচা লঙ্কা কুচি কুচি করে পড়ছে, তারপরে ভাজা হবে, খেয়ে তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে টিফিনটা। জামাই এখনও ঘুমাচ্ছে, উনি শ্বশুরবাড়িতে রেস্টে আছে, পুরো একদম ঘুমাচ্ছে। আর এরকম হরিপ্রিয়া মালা জপছে, আমি ওর মালা জপবো ছাদে। মাতাজি
দিয়ে বক বক করে বকবে।
বলছি যে এটা এই ক্যাসপিয়াম
হুম বলেন কি বক্ত? হ্যাঁ হ্যাঁ,
চাউমিনে
ক্যাপসিয়াম ক্যাপসিয়াম না,
ক্যাপসিকাম কাম, ইয়েস
capsicum cap C
ক্যাপসিয়াম না,
capsicum, yes C come, ব্যাস মাকে শিখিয়ে দিলাম।
come cap
ক্যাপসি আজা আজা।
বলে না যে কেউ ক্যাপ
সি কাম, ব্যাস হয়ে গেল।
আমরা ক্যাপসিকামে বলি, তুমি ক্যাপসিয়াম শুনো।
ঠিক আছে, আমার মা যেটা বলবে সেটাই তো আজ থেকে ওইটাই উচ্চারণ।
যেমন উইনচিটারকে
এখনই কাটছে কেন এটা হোক।
না হোক, একে ফালতু দাঁড়িয়ে আছি।
রেনকোট।
দাই না, বসে আছো, বসো,
আলু দেওয়া দরকার নেই না।
বেশ আর দিস না, লঙ্কা বেশি হয়ে যাচ্ছে।
কেন? না না ঝাল
না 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 থাক, দে ঝাল দে, তুই আমার শরীর খারাপ একদিন
বাবা দিসনি, শরীর খারাপ করবে। বলিছি বলে আশ্চর্য কথা তো।
লাল।
না। আমি জানিস তো আসার সময় এক জায়গায় হাটে দেখছি মা এই লাল লঙ্কাই বিক্রি হচ্ছে একজনের কাছে।
হ্যাঁ, কেন বিক্রি হয় বলো তো?
কেন?
শুকনো লঙ্কা তৈরি করার জন্য।
না রে না, ওগুলো এমনি লোকে নিয়ে এসে রান্না করে, এরকম এইরকমই সরু সরু গাদ লাল লঙ্কা। আমি তো যাওয়ার টাইম হলে আমি নিয়ে নিতাম, আমার ব্যাগ ছিল না তাই। হুম
গাছ দিয়ে দিবি নি বিট গাজর তালি।
হ্যাঁ, গাজর ক্যাপসিকাম বিম সবই লাগবে।
না না,
মা হচ্ছে প্রথম করছে, মা আমি এলে সব ভুলে যাই।
বাবার জন্য সব। না দিদি, এমনি বয়স হয়েছে। আমাকে সেদিন জিজ্ঞেস করছে লবণ কতটা দিব।
তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করছি।
হ্যাঁ,
এই রান্নাঘরে এককালে যখন আমি রান্না করতাম, এই বাচ্চাটা এতটুকু পাড়া ছিল, কিছু হাত পেতো না, গলাটা উঁচিয়ে উঁচিয়ে দেখতো। আর এখন আমার কাছে আমার বাচ্চা পাহাড়। কেমন করে হাসলো শয়তান একবারে দেখ। তো এবার চলছে, তেল গরম হচ্ছে।
আমরা খাঁটি সর্ষের তেল ব্যবহার করি, ঘানি থেকে আসা।
সত্যি হ্যাঁ, আর আমাদের ড্রেনের জলে তো সর্ষের তেল হয়।
এটা খাঁটি একদম একদম
হুম হুম এই যে কেটে এই এঁচোড়ের কালিয়া
লাগছিল না
এ মানসী, ফ্রাইড রাইস খাবি না সাদা ভাত?
হবে। কি ফ্রাইড রাইস না সাদা ভাত, কোনটা খাবি?
আমার যে কোনো খুশি।
ও খাবে না।
ও তুই খাবি না?
আমি না, আমি ভাত খাবো, ভাত লাও।
তো ভাত হবে, তাহলে ভাত হবে, ফ্রাইড রাইসও খাবো না।
হ্যাঁ, কে কে বিরিয়ানি।
এই এঁচোড়টা কি মাসির এঁচোড়ের বিরিয়ানিও করতে পারবে কি?
হুম হুম
মায়াপুরে যে মাসির বিরিয়ানি,
আমি এই প্রথম নাম শুনছি তোমার মুখে।
মা দেখেনি রানাদার পাশেই বসে।
হ্যাঁ অবশ্যই, রানাদার পাশে মাসির বিরিয়ানি বিখ্যাত। হ্যাঁ স্পেশাল।
তো সব স্পেশাল করতে গিয়ে
বিরিয়ানির হাঁড়িটা দেখায় একদম।
হুম একবারে। এই এঁচোড়টা কি কচি হবে?
বলছে একটা লোক বলছে এই পনির, আপনার এই পনিরগুলো বিচি আছে একটু, বিচি আছে।
হ্যাঁ, কচি এঁচোড়টা জিনিসটাই তো কচি।
তাহলে
পাতা অনুযায়ী আপনি
এটা
হয়ে যাক।
কাছে আমার ছেলে কাছে
বিচি আছে
এঁচোড়ের কি হবে কালিয়া?
কালিয়া। সেদিন কেমন লাগছিল বলো? দারুণ লাগছিল খেতে।
তা তুই খাওয়াস তাহলে বাচ্চা কালকে।
অতনু রান্না করছিল।
শোন, এই এই এঁচোড়ের কালিয়া হবে, সাদা ধপধপে সাদা অন্ন হবে, হালকা এঁচোড়ের কালিয়াটা মাখা মাখা হবে।
হ্যাঁ হ্যাঁ, না হালকা গ্রেভি থাকবে, কারণ টমেটোটা একটু বেশি দিতে হয়
হ্যাঁ, তাহলে ডাল করার দরকার নাই।
না না, ডালে
তো।
না, ডাল করিস না।
এটা আর করবো না।
আর অন্য কি হবে? শুধু একটাই পনির।
আর পনির হবে। আর কি কলাই?
আরে আরে হ্যাঁ,
হয়ে গেছে, হিট হোক, ফুল হিট হয় ওটা।
না না, হিট ধোঁয়া বেরোবে।
কালো শুধু আলুটা কাঁচা থেকে যাবে, উপর থেকে ইয়ে হয়ে যাবে।
না না, দি লোয়ে ভাজতে হবে, লো ফ্লেমে।
এ কি এ কি মাস্টার শেফ নিয়ে পড়াশোনা করবে ভাবছো?
আমার তো ইচ্ছা আছে, কিন্তু তুমি বাড়ির লোক
না না, ওসব হবে না। পোস্ট অফিস, পোস্ট অফিস আমার মায়ের শখ।
মাথা মোটা জল কেউ দেয়
তোর ইয়ে মা দেখো মা, একটা কথা শোনে মা, বেবাগা তেলটা সেই ইয়ে হচ্ছে বুদবুদ বুদবুদ করে ওর মধ্যে দিয়ে তো কমিয়ে দিতে হবে।
তোর জন্য তো বললাম একটু গরম হবে।
এটা বুদবুদটা কমিয়ে সর্ষের তেলে কমিয়ে হয়, একদম ফালতু।
ঠিক আছে হোক,
মোমো চড়িয়ে দেবো, বেসন পড়বে। হ্যাঁ, এটা ভেজে নে, দিয়ে তেলটা ইয়ে করে দে।
এইটুকু একটা ভাজি।
দেখো কেমন বারোটা বাজিয়ে দিল তেলে।
আমি ওর জন্য বাড়ির লোক কথা বললে আবার যে আমি নিজে করি তখন সব ঠিক হয়, সাইড থেকে বকতে যাই বলে আমার রাগ লাগে, ওর জন্য আমি বলি তোমরা হটে যাও।
ঠিক আছে, বকতে না কি তুই না, এইটাকে এইটা তেলটা কমিয়ে তো জোরে দিয়েছি, খুব হিট দিয়ে দিয়েছি, তোরটা একটু কমিয়ে হতো।
আমি আরেকটু তেল গরম হতো
ছড়িয়ে দেবো, ছড়িয়ে দেবো। পড়ছে, দেখছিস তো ফেনাটা, দেখিস তো?
হোক না, ফেনা ফেনা কাজ করছে, আমি আমার কাজ করছি।
ঠিক ঠিক আছে, ঠিক আছে মা, ও ও ও ওর মুডে কাজ করুক। তো এটা দেখি কেমন ক্রিপসি হয়েছে, ফ্রেন্ডসদেরকে দেখ।
এখন এখন তো ভাজা হয়নি।
না না, যেটা ভেজেছি সেটা, ওটাকে আবার ভাজবে আর একবার, যদিও এটাকে আবার একবার ভাজবি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আবার ভাজতে হবে।
তো ভাজতে হবেই তো, আমি তো এই জন্যই তো হালকা করে
হ্যাঁ, আর একবার এটা ডবল ভেজে দিবি, দিয়ে ভগবানকে দিয়ে দিবি,
এই দুটো একসাথে ভাজবো, ওর যা অনেকটা করে
দিয়ে ভগবানকে তুলে দিবি। তো এটা তাই হবে। চলো, আর এদিকে রাতে চাউমিনের জন্য ব্যবস্থা হচ্ছে। মা শান্তি পেছে না, এক খেয়ে আর এক খাওয়ার চিন্তা। তো এটা করলে হুম, তোদের না সব বাড়ি সব মহিলারাই করে এটা।
ওটা প্রতিদিনই করে নিয়ম আমাদের বাড়ি।
আমি তো কালকে চিন্তা আজকে করি অবশ্যই।
হ্যাঁ ওটা তোমার আলাদা ব্যাপার, পার্সোনাল ব্যাপার।
তো এটা আবার ছাড়া হচ্ছে, আর ওটা ডবল ফ্রাই হলো। ডবল ফ্রাই আওয়াজটা শোনা পাচ্ছে, দাঁড়াও। এরকম একটা রাঁধুনি থাকলে কোনো সমস্যা হয় না বাড়ির লোকের। দেখি দেখি দেখি, তুমি হাত দিয়ে আওয়াজটা শোনাও, দর্শক আওয়াজ শুনতে চায়।
তোর ভিউয়ার্সটাই দুটো আর একটা। ঈশা দিদি দেখে না?
না, ওর সঙ্গে না, ও বাইরেকার গোষ্ঠী, পাকিস্তান আছে, বাংলাদেশ আছে।
তাহলে কে দেখে?
না, এটা ভেঙে দেখা, এই আওয়াজ শোনাবো এই।
আওয়াজটা এইটাই তো আওয়াজ।
ও না, একটা সে হাতে করে ভেঙে দেখায় যে আমি ভিডিওতে দেখি।
তো অত অত বড় করতে হবে কেন?
না ঠিক আছে, একটু দেখা দাও। কি ওই আওয়াজ বাবু ওইখানে হচ্ছে
ওই আওয়াজ হয় না এখানে গো।
এখানে হয় থালাতে।
না। ঠিক আছে, আজকের মতো এইভাবে আওয়াজ হোক, পরের আওয়াজ নেক্সট ডে। মশলা, হ্যাঁ হুম,
গরম গো, এটা শ্রেষ্ঠ বিটু
ও বিট মশলা, বিট লবণ।
বিট লবণ।
এবার সার্ভ। ওদিকে দেখুন বৈদিক কফি রেডি।
এই দুটো একসাথে খেলে, আমার দিকে মুখটা দাও, এই দুটো যদি আপনি একসাথে খান, বিয়ে বাড়িতে খেলে তো আপনার খাওয়া হলো না, বিয়ে বাড়ির মেন কোর্স। আর এখন খাচ্ছেন তো রাতে চাউমিনটা আর কেউ খাবে না, যারা খাবে না তারাই একমাত্র।
চাউমিন আপনি করবেন তো?
না, যে ক্যামেরাম্যান করবে আজকে একটা।
না, ক্যামেরাম্যান তো শুধু খাবে।
না, ক্যামেরাম্যান বলেই দিয়েছে আমি আজকে চাউমিন করবো।
না,
না কিন্তু বাবা
জামাইদার জন্য রেডি হচ্ছে। জন্য তোদের আসছে না, তোরা ওদের খাওয়া দাওয়া একদম জমিয়ে খাওয়াবি তবে তো আসবে ঘুরে ফিরে। তোরা তো এ বাবা, মাথা তুলে তুলে খেয়ে না, কোনদিন টং করে যদি একটা পড়ে যায় কি হবে বলো তো?
গলি বেটা,
যাদের মা বাবা দীক্ষিত ভদ্র তাদের বাচ্চার এরকম শোভা পায় না।
কারণ আমি অন্য ভিন গ্রহী প্রাণী পানির জলে ভেসে এসেছি।
না কি
ওটা দেবে মানসি ঠান্ডাটা?
না,
না না না, ওকে দিও না বাবা।
দাঁড়াও,
হ্যাঁ ওকে অন্য আমাদেরকে দিবা।
ঠিক আছে।
আমাদের কোনো জাত নেই।
আমাদের আমার বাড়ির লোকগুলো শুধু হট খাবে।
পট
একটা ই বাটি।
এই তো আছে তো, ওটা দিয়ে হবে।
হ্যাঁ তো ভগবানের ভোগ লাগানো হয়ে গেল।
হ্যাঁ,
ওটা দিয়ে দাও। এটা দিব, ঠান্ডা হয়ে গেছে এটা।
না না, ওটা দিও না।
দিয়ে দেখ, দিয়ে দেখ, খেলে ওর মধ্যে দিচ্ছে।
না, ওটা বাটি এই তো লে না, তোরা তো খাবি।
হ্যাঁ, কেন তো বলছে মামিকে দিয়ে দাও, মামি তো সব কিছু খেতে অভ্যস্ত।
যাও যাও যাও।
ওর কথা বলিস নি।
হ্যাঁ ভালো হয়েছে তো, ঠিক আছে।
ভালো হয়েছে।
হাতে করে খাবো না, চামচ হয়েছে। ব্যাস ব্যাস, আর দিও না, আর হবে না, সবারই একজনকে সব দিয়ে দিচ্ছে। হুম, তা বললে হবে না। টেস্টি হয়েছে তো? হ্যাঁ, চামচে করে, কিন্তু এটা চামচে করে খাওয়ার না, জোর।
এইভাবে এই তো, এই তো, হ্যাঁ, দাও দাও, লাইটটা দিই।
হ্যাঁ এই তো। হুম হুম।
আমি খাবো না।
কেন? না না খা।